নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিই শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। সবার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখলে একসময় আপনারা হোমিওপ্যাথি সম্পর্কে অনেক কিছু জেনে যাবেন এবং নিজেকে এবং আপনার পরিবারের সবাইকে সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। আমার কাছে প্রত্যেক দিনই অসংখ্য ফোন আসে এবং সকলেই বলেন যে আমার এই ভিডিওগুলো দেখে নাকি সকলেই সুস্থ আছেন এবং ওষুধ কিনেছেন, খেয়েছেন। যাই হোক, একটা কথা আমি না বলে পারছি না, হোমিওপ্যাথি ঔষধ আজকাল কিছুটা রেস্ট্রিকশন এর মধ্যে আছে। আগে যেরকম হুট করে গেলাম, ওষুধ কিনলাম, খেয়ে নিলাম, এরকম নয়। এখন যেহেতু অনেক বড় বড় ডাক্তার হয়ে গেছেন এবং অসংখ্য পাশ করা ডাক্তার রয়ে গেছেন, বিভিন্ন ক্লিনিক আছে, তো সেখানে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধপত্র কেনাটা সঠিক হয় না, যে কারণে কিছু কড়াকড়ি এসে গেছে। তো অবশ্যই যখনই কোনো ওষুধ কিনতে যাবেন অবশ্যই আমার প্রেসক্রিপশনটা নিয়ে নেবেন, আর সেই প্রেসক্রিপশনটা পাওয়ার জন্যে আপনার আমাকে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করবেন। আসুন আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এতদিন আমি রোগের লক্ষণ টক্ষণ সব নিয়ে আমি আলোচনা করেছি, এখন ওষুধ সম্পর্কে পরিচয় করিয়ে দেবো, কোন ওষুধটা কোন কাজে ব্যবহৃত হয়, বুঝতে পারছেন? হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ, ওষুধের শেষ নেই, আবার নতুন নতুন ওষুধও রিসার্চ করে তৈরি করা হচ্ছে। প্রধান ব্যাপারটা হচ্ছে যে কোনো জিনিস থেকেই হোমিওপ্যাথি ওষুধ তৈরি করতে পারে। যেমন ধরুন একটা উদাহরণ দিচ্ছি, আমাদের এখানে এক ভদ্রলোক পেঁপে থেকে খুব সুন্দরভাবে হোমিওপ্যাথি ওষুধ তৈরি করে ফেললেন। হ্যাঁ, আগে তো কেরিকা পাপায়া ছিলই, কিন্তু পেঁপেতে যে পেপসিন রয়েছে, যেটা পেটের জন্য খুবই ভালো, সেটাকে হ্যাঁ হোমিওপ্যাথি প্রসেসে পটেন্সি তৈরি করা যায় এবং সেটা খুব ইজিলি করা গেছে। যেমন মসুরি ডাল থেকেও প্রোটিন তৈরি করা যাচ্ছে, মানে এভরিথিং, এমন কোনো দ্রব্য নেই যেটা থেকে হোমিওপ্যাথি ওষুধ তৈরি করতে পারে না, যেটা যে কাজে ব্যবহৃত হয়। ঠিক আছে, যেমন মনে করুন বিছুটি গাছ, বিছুটি গাছের পাতা গায়ে লাগলে পরে চুলকায়, সেই চুলকানো থেকেই, অর্থাৎ সেই বিছুটি গাছ থেকে সুন্দরভাবে হোমিওপ্যাথি ওষুধ তৈরি করা হয়েছে, যেটা দিয়ে আপনার চুলকানি থাকলে কমে যাবে। তো এরকম বিপরীত ফলের জন্য, অর্থাৎ যে দ্রব্যটা যে কাজে ব্যবহৃত হয়, যেমন আর্সেনিক একটা প্রচন্ড শক্তিশালী বিষ, যেটা খেলে পরে মানুষ মারা যায়, সেই বিষ থেকেও ওষুধ তৈরি হচ্ছে, বুঝতে পারছেন তো? এবং সেগুলো এত এত সুন্দর কাজ করে, এত দ্রুত প্রভাব ফেলে যে এগুলো বলতে গেলে হোমিওপ্যাথিতে একেবারে প্রধান প্রধান ওষুধ রূপে আজ অবধি চলে আসছে এবং এগুলো দিয়ে অসংখ্য রোগ সারানো যায়। আসুন আজকে এমন একটা ওষুধ নিয়ে আলোচনা করব যেটা শিশু বৃদ্ধ, হ্যাঁ শিশু বৃদ্ধ বা মধ্যবয়স্ক সকলের পক্ষেই মঙ্গলদায়ক একটা ওষুধ রূপে বিবেচনা করা যেতে পারে। এবং সেই ওষুধটা কিভাবে প্রয়োগ করবেন এবং সেই ওষুধটা কোন কোন রোগে কাজ করে সবই আমি আজকে বুঝিয়ে দেব, বলবো। সুতরাং ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যাতে করে কোনো কিছু ভুল না হয়। আর আমি আগেই বলেছি, মেডিকেল ভিডিওগুলো একবারের জায়গায় তিনবার দুবার করে দেখুন, কারণ কি যত দেখবেন ততই সুন্দরভাবে আইডিয়া হবে এবং ততই একসময় দেখবেন অনেক ভালো জিনিস শিখে গেছেন, যেটা যে বিদ্যেটা একেবারে আমরণ আপনাকে রক্ষা করে যাবে। বুঝতে পারছেন তো? আসুন, সবার আগে আপনারা নিশ্চয়ই থাম্বনেইল দেখে নিয়েছেন। আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটার নাম হচ্ছে CHAMOMILLA. CHAMOMILLA একেবারে যে খুব বেশি ব্যবহার হয় তা কিন্তু নয়, খুব কম ডাক্তারই ইউজ করেন বা ওষুধটা বেশি শিশুদের ক্ষেত্রে বেশি ব্যবহার করতে দেখা গেছে। অনেকে ভাবেন যে ম্যাক্সিমাম ডাক্তার, আমি বলবো যে 80% ডাক্তারই ক্যামোমিলাকে একেবারে শিশুদের একটা কমন মেজর, শিশুর কান্নাকাটি, পেট ব্যথা, এগুলোতেই ক্যামোমিলাকে বেশি ব্যবহার করেন। আর অন্য কিছুতে যে দরকার পড়ে সেটা নিয়ে বেশি মাথা ঘামান না, আমি যেটা দেখেছি। আসুন আজকে এই CHAMOMILLA যে বিভিন্নভাবে কত রকমভাবে যে মানুষের উপকারে আসতে পারে সেটা সম্পর্কে আমি একটা একটা করে পরিষ্কার আইডিয়া দিয়ে দিচ্ছি। প্রথমেই যে রোগে এটা দেওয়া যেতে পারে সেটা হচ্ছে খিটখিটে মেজাজ। খিটখিটে মেজাজ, খিটখিটে মেজাজ মানুষের ন্যাচারালি অনেকের আছে, আবার অনেকে খুব অমায়িক, বুঝতে পারছেন তো? অনেক লোক খুব অমায়িক, অর্থাৎ খুব মিষ্টি সুরে কথা বলেন, খুব মানে কারোর মনে যাতে আঘাত না লাগে সেভাবে বুঝিয়ে সুঝিয়ে কথা বলেন। আর কিছু লোক আছে কোনো পরোয়া করেন না, কাকে কি বলতে হবে সেটা কোনো পরোয়া নেই, একেবারে খিটখিটে যা খুশি তা বলে ফেলেন, যা খুশি, যেটা অন্যের কাছে অপ্রিয় হবার একেবারে প্রধান লক্ষণ, অর্থাৎ অন্য লোক আপনাকে ডিসলাইক করবেই করবে এবং অনেক অনেক জায়গায় নিজের পপুলারিটি নষ্ট হয় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে এই খিটখিটে মেজাজের কারণে মানুষ অনেক ক্ষেত্রে বিফল হয়ে যায়, কাজে সফলতা আসে না, বুঝতে পারছেন তো? তো সেই সমস্ত ক্ষেত্রে খিটখিটে মেজাজ এটা একটা প্রধান কারণ। খিটখিটে মেজাজ, খিটখিটে মেজাজের সাথে আরো অসংখ্য লক্ষণ আছে, সেটাও আমি বলবো। তবে মনে রাখুন যে যাদের এই খিটখিটে মেজাজ, অর্থাৎ বাপকে শালা বলে, বুঝতে পারছেন তো, এরকম যাদের মানসিক অবস্থা, যখন যাকে যা খুশি বলে, সেখানে CHAMOMILLA ওষুধটা খাওয়ানো যেতে পারে, বুঝতে পারছেন তো? আসুন দ্বিতীয় যে লক্ষণটা সেটা হচ্ছে বদমেজাজি, বদমেজাজি তো বলেই দিয়েছি, সেটা শিশুদের ক্ষেত্রে আমি বলছি। শিশু মনে করুন যে একটা শিশু কান্নাকাটি করছে, তো অনেকেই বলেন সোনা মানা এই একটা পুতুল দিলাম হাতে, হ্যাঁ পুতুল দিয়ে শান্ত করার চেষ্টা করছেন, একটা রঙিন জিনিস দিয়ে শান্ত করার চেষ্টা করছেন, শিশুর হাতে দিলেন তো শিশুর সাথে সাথে ঢিল দিয়ে ছুঁড়ে ফেলে দিল, মানে কোনো দরকার নাই তার সেটা। আরেকটা ভালো জিনিস দেওয়া হলো, সেটাও ঢিল দিয়ে ছুঁড়ে ফেলে দিল, বুঝতে পারছেন তো? এই যে ঢিল দিয়ে ছুঁড়ে ফেলা, এটা কিন্তু ক্যামোমিলার একটা একেবারে বড় লক্ষণ কিন্তু, বুঝতে পারছেন তো? সেক্ষেত্রে শিশুকে CHAMOMILLA দেওয়া যায়, বুঝতে পারছেন? এটাও খিটখিটে মেজাজ, বদমেজাজ এবং একেবারে ঘ্যান ঘ্যানা স্বভাব, বুঝতে পারছেন? কান্নাকাটির সাথে কান্নাকাটি, কি কারণে হচ্ছে, কোনো কারণ ছাড়াই এরকম খিটখিটে মেজাজ হতে পারে, সেখানে CHAMOMILLA, বুঝতে পারছেন? আসুন আরো লক্ষণ বলছি। অনেকের শিশুদের ক্ষেত্রেও মাথা ঘামে, তো আপনারা জানেন যে মাথা ঘামার জন্য আমরা কিন্তু ক্যালকেরিয়া কার্বো দিয়ে থাকি, এবং সেক্ষেত্রে দেখা গেছে মাথা যে ঘামে, ঘামটা কিন্তু ঠান্ডা ঘাম থাকে, বুঝতে পারছেন তো? ক্যালকেরিয়া কার্বে আমরা যে ওষুধটা যে লক্ষণ দেখে দিই, সেটাতে মাথার ঘাম যদি পড়ে, মনে করুন একটা শিশু ঘুমিয়েছে, হ্যাঁ রাতের বেলা ঘুমিয়েছে, রাতের বেলা মাথা ঘামছে, বুঝতে পারছেন তো? তো মাথার ঘামটা দেখা যাচ্ছে ঘামটা একেবারে ভিজে, মাথাটা যেন জলে ভিজে আছে এরকম, ঠান্ডা ঠান্ডা ঘাম। কিন্তু যদি কখনো দেখেন যে মাথার ঘামটা গরম, গরম ঘাম, ঘামটা গরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু CHAMOMILLA, বুঝতে পারছেন তো? মাথা ঘামছে ঠিক আছে, সেখানে ক্যালকেরিয়া কার্ব দেওয়া যায় না, এই সেখানে CHAMOMILLA দিতে হবে মাথার ঘাম যদি গরম হয়, বুঝতে পারছেন তো? তফাৎটা বুঝতে পারলেন, দুটো লক্ষণে দুটো ঔষধ। আচ্ছা, এবার আসছি ব্যথা। ব্যথা দেখুন, দাঁতে ব্যথা, পেটে ব্যথা, হ্যাঁ চোখে ব্যথা, কানে ব্যথা, এই সমস্ত ক্ষেত্রে CHAMOMILLA কিন্তু দারুণ রেজাল্ট দেয়, দারুণ রেজাল্ট। যদিও এই সমস্ত রোগের জন্য আরো ওষুধ আছে, কিন্তু আমি বলবো যে কানে ব্যথা, মনে করুন কানে ব্যথা প্রচন্ড, বাচ্চাটা বা যে কোনো মেয়ে বাড়ির একটা মেম্বার কানে ব্যথা নিয়ে ও মা গো ও মা গো চিৎকার করেছে, বিছানায় পড়ে গড়াগড়ি দিচ্ছে, সেক্ষেত্রে CHAMOMILLA দেওয়া যেতে পারে। CHAMOMILLA সেখানে ভালো কাজ করে দেখা গেছে এবং ব্যথাটা কমে যায়। আচ্ছা, এর সাথে কিন্তু আরো ওষুধ লাগতে পারে, অ্যাকোনাইটও লাগতে পারে, বা আরো আছে অনেক অসংখ্য, সেগুলো বেলাডোনা টোনা এগুলো দেওয়া যেতে পারে, কিন্তু মেনলি CHAMOMILLA অবশ্যই কিছু কয়েক মাত্রা দিতেই হবে, বুঝতে পারছেন তো? গেল একটা। এবার মনে করুন দন্তশূল ব্যথা, দন্তশূল তো বুঝতে পারছেন, দাঁতে ব্যথা, দাঁতের মাঝখানটা গর্ত হয়ে গেল, সেখানে প্রচন্ড ব্যথা, সে সমস্ত ক্ষেত্রে আমরা বেলোডিনা দিই, ঠিক আছে, কিন্তু বেলোডিনার চেয়েও CHAMOMILLA আরো দুর্দান্ত, মানে সে একেবারে সর্বোপরি একটা ভালো কাজ করে। এই জন্যে আপনারা দেখুন এই সমস্ত লক্ষণ বুঝে ওষুধ দিতে পারে কিন্তু তখন ম্যাজিক দেখায়। যেমন বেলোডিনা তো দাঁতের ব্যথায় বেলাডোনা কমাবে ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে যদি CHAMOMILLA দেওয়া যায় তাহলে তো দেওয়া মাত্রই কমে যায়, দেওয়া মাত্রই কমে যায়। তাহলে দুটোর মধ্যে তফাৎ এটাই যে কোনটা কোন রোগে একেবারে পারফেক্ট, সেই ডায়াগনোসিসটা যদি কেউ করতে পারে তাহলে সে সেরা ডাক্তার হতে পারে, বুঝতে পারছেন তো? গেল একটা। এক ধরনের বাতের ব্যথা আছে, বুঝলেন তো? আমার কাছে অনেক লোক বলেন এক ধরনের বাতের ব্যথা আছে, বাতের ব্যথা বলেন যে বাতে পায়ে ব্যথা করছে, আবার ঝিনঝিন করছে। হ্যাঁ, পায়ে ব্যথা, বাতের পায়ে ব্যথা, আবার ঝিনঝিন করছে। এই যে ঝিনঝিনি ব্যথা, ঝিনঝিনে ব্যথায় কিন্তু CHAMOMILLA, কথাটা মনে রাখবেন, ঝিনঝিনে পায়ে ব্যথায় CHAMOMILLA দিতে হয়, দিলে পরে কমে যাবে, সেটা বাতের ব্যথাই হবে, বুঝতে পারছেন তো? আচ্ছা, এবার আসছি পেটে ব্যথা। পেটে শোল বেদনা, পেটে গ্যাস হয়ে ব্যথা হতে পারে, বুঝতে পারছেন তো? ইনডাইজেশন থেকে হয়ে যায়, নাভির মাঝখানে ব্যথা হয়ে গেছে, ডিসেন্ট্রির মতো ব্যথা হচ্ছে, পেটে শোল, হঠাৎ করে ব্যথা শুরু হয়ে গেল, হঠাৎ করে মানে একেবারে গড়াগড়ি, বিছানায় গড়াগড়ি, পেটে প্রচন্ড ব্যথা, প্রচন্ড ব্যথা, তখন যদি ঘরে CHAMOMILLA থাকে আগে ভাগে দিয়ে দিতে পারেন, ঘন্টায় ঘন্টায় দিতে পারেন, 3 ফোঁটা করে কমে যাবে। তাহলে দেখুন পেটের শোলবোধ নয়, CHAMOMILLA উপকারে। আচ্ছা, কাশি, এক ধরনের কাশি আছে রাতের বেলা, রাতের বেলা খুসখুসে কাশে, খুসখুসে কাশে রাতের বেলা। রাতের বেলা কাশিতে আমরা রিউম্যাক্সও দিই এবং ভালো কাজ করে, কিন্তু ক্যামোমিলাও কিন্তু দারুণ কাজ করে। হ্যাঁ, যদি ওই যে বললাম রোগী যদি বদমেজাজি হয়, অর্থাৎ খিটখিটে স্বভাব, রাগ বেশি, হ্যাঁ একেবারে মানে কি বলবো, সকলের কাছে অপ্রিয়, মানে এক কথায় তাকে সকলে রাগী ভাবে, আর সেই ক্ষেত্রে যদি সেই পার্সনের রাতের দিকে কাশি হয় তাহলে CHAMOMILLA একেবারে মন্ত্রের মতো কাজ করবে। তাহলে দেখুন হোমিওপ্যাথি কিন্তু ওষুধগুলো একেবারে সিমটম ওয়াইজ, অর্থাৎ কিনা কোন রোগে পারফেক্ট কোন ওষুধটা দেওয়া দরকার। তাই এই জন্যই হোমিওপ্যাথিতে সফলতা পেতে গেলে প্রচুর স্টাডি করতে হবে। প্রচুর স্টাডি করলে পরে এই লক্ষণগুলো সম্পর্কে হঠাৎ করে মনে পড়বে, না হলে তো মনে পড়বে না, বুঝতে পারছেন তো? যদি মুখস্থ থাকে, যদি মেমোরিতে থাকে, তখন লক্ষণগুলোর সাথে চট করে মনে পড়ে যাবে যে এই রোগের লক্ষণ এই ওষুধটা। হ্যাঁ, আর না হয় লিখে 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 রাখতে হবে। এভাবে করে ওই জন্যই বলি যে হোমিওপ্যাথি হচ্ছে একটা সমুদ্র, আর সেই সমুদ্রে সাঁতার কাটতে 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 তবে না ওই ওপারে পৌঁছাবেন। সুতরাং ধৈর্য, অধ্যবসায় এগুলো দরকার। এগুলো যদি থাকে, বই পড়বেন, আমার ভিডিওগুলো দেখবেন, সব মিলিয়ে মিশে যদি আগে মানে এগিয়ে যান, দেখবেন হোমিওপ্যাথিতে সেরা হয়ে গেছেন। ঠিক আছে, আমি প্রত্যেকদিনই আসি আর চেষ্টা করছি এভাবে বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে আপনাদের শেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা সবকিছু বুঝতে পারেন। কখনো ওষুধের নাম বলছি, কখনো রোগের নাম বলছি, আর সেটা নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, তো এভাবেই যখন যেটাই পাবেন, যে ভিডিওটাই পাবলিশ করি, অবশ্যই সুন্দরভাবে সিনসিয়ারলি দেখবেন। যদি দেখতে পারেন শিখে গেছেন। আর এই শেখা মানে বুঝতে পারছেন তো নিজেকে রক্ষা করতে পারবেন, ফ্যামিলি মেম্বারদেরও রক্ষা করতে পারবেন, বুঝতে পারছেন? আমি চাই আপনারা সবাই শিখুন এবং নিজেকে রক্ষা করুন, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।